হরে কৃষ্ণ। সকল ভক্তদের চরণে প্রণাম। তো আজ আমরা একাদশী মাহাত্ম্য পাঠ করব। তো সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। আজকের একাদশীর নাম উত্থান একাদশী। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। স্কন্দপুরাণে ব্রহ্মনারদ সংবাদে এটা লেখা আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, অর্থাৎ মহারাজ যুধিষ্ঠির ভগবানকে বলছেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশী মাহাত্ম্য মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করুন। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থ পাপ বিনাশিনী, পুণ্য বর্ধিনী, মুক্তি প্রদায়ী, অর্থাৎ সমস্ত পাপ নাশ করে, পুণ্য প্রদান করে এবং মুক্তি প্রদান করে। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপরাশি বিনষ্ট হয়, অর্থাৎ আমাদের পর্বত সমূহ যে যত পাপ করেছি সমস্ত পাপ এই একাদশী করার ফলে বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন, অর্থাৎ একাদশীতে রাত্রি জাগরণ করতে হয়, ভগবানের কথা শুনতে হয়, রাত্রি জাগরণ করতে হয়, তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন, এই ব্রতের তপস্যা, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। মুনিগণ যে তপস্যা করে যে ফল পায়, এই ব্রতকে যে উপবাস করে সেই ফল পায়। যথাযথ এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প ফল প্রাপ্তি হয়, মানে অনিয়মে করলে অল্প প্রাপ্ত হয় ফল। যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন।
এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ লাভ হয়। অর্থাৎ কেউ যদি ব্রহ্মহত্যাজনিত পাপ করে তাহলে সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে বৈকুণ্ঠ লাভ করবে। অশ্বমেধ যজ্ঞের দ্বারা যা সহজে লাভ করা যায় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে সেই সকল অনায়াসে লাভ হয়। অর্থাৎ তীর্থে যদি আমি সোনা দান করি যে পুণ্য লাভ হয়, কেউ যদি রাতে জাগরণ করে
পা দিয়ে মানান গেছে শুনে।
তাহলে সেই ফল অনায়াসে লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হন। হরি বল। অর্থাৎ আমরা এই ভালো করে ব্রত পালন করি, তীর্থে যত তীর্থ আছে আমাদেরকে সারা বিশ্বে তীর্থ যেতে হবে না, সেই তীর্থ আসবে, এসে সে গৃহে উপস্থিত হবে। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবর্ধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রের জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। হরি বল। কেউ যদি উপবাস করে ভক্তি ভরে, মানে একদম নির্জলা ভালো করে, তাহলে তার আর পুনর্জন্ম হবে না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দের অর্জনে বিনষ্ট হয়। কেউ যদি ভক্তি ভরে ভগবানের সেবা করে তাহলে পাপ রাশি যত পাপ আছে তার অর্জন করার ফলে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রত শ্রদ্ধা সহকারে জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোম আদি করলে অক্ষয় লাভ হয়। অর্থাৎ এই একাদশী দিনে কী করতে হয়? গঙ্গা স্নান করতে হয়, দান করতে হয়, জপ করতে হয়, হরিনাম জপ করতে হয়, কীর্তন করতে হয়, হোম আদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে হরির প্রতি ভক্তিভাবে দিনযাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই ব্রত উপবাসে রাত্রি জাগরণে সহস্র গুণ সুকৃতি লাভ হয়। মানে চন্দ্রগ্রহণ করার পরে, সূর্যগ্রহণ করার পরে যে আমরা স্নান করি যে পুণ্য হয়, রাত্রি জাগরণ করলে সহস্র গুণ বেশি সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদি পুণ্য যে সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে তা নিষ্ফল। অর্থাৎ আমরা অনেক তীর্থ উপবাস করেছি, দান করেছি, যোগ করেছি, কিন্তু আমরা উপবাস এই একাদশীটা করিনি, তাহলে তার সেটা বৃথা। তাদের যত পুণ্য করেছে তীর্থে গিয়ে সেটা নিষ্ফল হয়ে যাবে।
হে নারদ, এই শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মা শত জন্মা জন্মান জড়িত পুণ্যফল বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। অর্থাৎ এই মাসে গীতা ভাগবত পাঠ করতে হয় বেশি করে। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদির দ্বারা তেমন প্রীত হয় না। মানে শাস্ত্রপাঠ করলে যেটা বেশি খুশি হয়, দান জপ করলে ততটা খুশি হয় না। এই মাসে বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলা, শ্রবণ, কীর্তন অথবা ভাগবতম আদি শাস্ত্রগ্রন্থে পাঠে শত শত গোদানের ফল অচিরে প্রাপ্ত হয়। আমরা যে শাস্ত্র পাঠ করি, শত শত মানে শত শত গো মাতা যদি দান করলে যে ফল তা অটোমেটিক হয়ে যায়। অতঃপর এই মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন কর্তব্য। মানে ভগবানের কাছে আমাদের হরিকথা কীর্তন করতে হবে এবং শ্রবণ করতে হবে। যদি ভক্তি ভরে ভক্তি সহকারে এই মাসে হরি ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ এবং কীর্তন করেন, তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয়। মানে যত পূর্বপুরুষরা নরকে আছে সবাই উদ্ধার প্রাপ্ত হয়। হাজার হাজার দুগ্ধবতী গাভী দানে ফল অনায়াসে লাভ হয়। এই ব্রত পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ অনাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে আর পুনর্জন্ম হয় না। এই মাসে বহু ফল, মূল, অগরু, কর্পূর, চন্দন দিয়ে হরির পূজা করা কর্তব্য। মানে অনেক ফল সব কিছু দিয়ে, এগুলো ফুল, অগরু, কর্পূর, চন্দন দিয়ে ভগবানের পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশী করলে পাদপদ্মে অর্ঘ্য প্রদানে কোটি কোটি সুকৃত অর্জিত হয়। শ্রবণ কীর্তন স্মরণ বন্দনা আদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার দ্বারা বীজ রোপণ জলসেচন করলে তার মুক্তি লাভ হয়, বৈকুণ্ঠবাসী হয়। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্জনে সহস্র সহস্র যজ্ঞ ও দানের যে ফল হয়, এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি ফল লাভ হয়। হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।